বাবু, আমরা গরিব মানুষ, আমার বিপিএল কার্ড, আমরা স্বামী স্ত্রী দুজনে এই ভাতাটা দিয়েই চলি। পোলাপানও সাধারণ কাম করে বাইরে থাকে। আমরা পরিবারের কিছু সাহায্য করো এমন কোনো উপায়ও নাই। আমার দুই মাস দুইটা ভাতা ঢুকে না। জানুয়ারি মাসে গেছি, ঢুকছে না। ফেব্রুয়ারিতে গেলাম, ঢুকছে না। কেরে দাদা, আমার ভাতা ঢুকে না? ক সাইবার ক্রাইম থেকে বন্ধ করে রাখছে। আমি কি দাদা টাটা বিড়লা না মুকেশ আম্বানি, গৌতম আদানি? সরকারের সরকারের কাছে আমার অনুরোধ, না হলে আমরা না খেয়ে মরুম। আমার ব্যাংকের অ্যাকাউন্টটা যাতে ঠিক করে আমার টাকাটা ঢুকে ব্যবস্থা করে দেয়, এটাই বাবু আমরা আমরার কথা। আমার বিশ্রামগঞ্জ ইউকো ব্যাংক। আমার নাম বিদ্যাসাগর দেবনাথ, এ জায়গাটার নাম বড়জলা গাঁওসভা। আমার বয়স পঁচাত্তর বছর। আমি আমরা স্বামী স্ত্রী ভাতা দিয়ে চলি। ব্যাংকে কইছে ইয়া এই সাইবার ক্রাইম থেকে নাকি আমার অ্যাকাউন্ট বন্ধ করে রাখছে, লেগে টাকা ঢোকে না। সাইবার ক্রাইম যে কী জিনিস সেটাও বুঝি না। তারপরে যে গেলাম তো কী করন, ক আমরা এটা কিছু করণের নাই।